গাইস, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সুস্থ থাকেন, সাবধান থাকেন এবং ভালো থাকুন এবং SDS ফালতু কথার সঙ্গে থাকুন। হয়তোবা আমরা আমাদের জীবনটাকে ধন্য মনে করব। আমাদের চ্যানেলটাকে আপনারা ধীরে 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 অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে, আরও সম্ভাবনা আছে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার। তাই আপনাদের প্রতি চির কৃতজ্ঞ হয়ে থাকবো আজীবন। তো আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণা এবং আপনাদের যোগদান আমাদের একান্তই কাম্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এখন এবং সাবধানে থাকুন, কারণ বর্তমান প্রেক্ষাপট আমাদের দেশে মোটেও ভালো নয়। তাই আপনার পরিবারকে, আপনার সন্তানকে, আপনার মা বাবাকে এবং আপনি নিজেই সর্বাত্মক ভালো থাকার চেষ্টা করবেন এবং একা কখনো বাইরে বের হবেন না। যখন অর্থ নিয়ে বের হবেন তখন অবশ্যই কাউকে সঙ্গে নিয়ে বের হবেন, নয়তোবা কখনো হয়তোবা বিপদে পড়তে পারে। তাই সাবধান করা আমাদের একান্তই কর্তব্য, দায়িত্ব। তাই আমরা আপনাদেরকে সাবধান করে যাচ্ছি সবসময়, সাবধানতা সাবধানতা করে দিচ্ছি। সাবধানে থাকবেন কি থাকবেন না একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। আমরা অনেকেই মোটর সাইকেল চালাই, সবাই কম বেশি মোটর সাইকেল চালাই এবং মোটর সাইকেল চালাইতে এমন কোনো ব্যক্তি নাই যে পছন্দ করে না। খুব হাতে গোনা কম সংখ্যায় লোক মোটর সাইকেল রাইড করতে পছন্দ করে না। এরই মধ্যে একটি ব্র্যান্ড হচ্ছে হোন্ডা। যে হোন্ডা হয়তোবা হোন্ডা বিষয়ে সবাই চিনি আমরা, হোন্ডা হোন্ডা হোন্ডা, যে সব দিক থেকে সর্বোপরি তারা স্বয়ংসম্পূর্ণ এবং ইঞ্জিনের দিক থেকে শুরু করে সব দিকে তারা ভালো পারফরমেন্স দেয়। এই কারণে হোন্ডার প্রতি মানুষের অগাধ বিশ্বাস এবং নতুন নতুন অনেক মডেল এখন তৈরি করছে। কিন্তু হোন্ডার ইতিহাস বা হোন্ডা কিভাবে এলো অথবা হোন্ডার অনারকে অথবা হোন্ডা আবিষ্কার কিভাবে হলো এর বিষয়ে অনেকেই জানেন না। আজকে আমি তার বিষয়ে কিছু বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, হয়তোবা ভালো লাগতে পারে আপনাদেরকে। যদি ভালো লাগে তবে আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখার চেষ্টা করবেন, তবে হয়তোবা বুঝতে পারবেন। তো জাপানের মাউন্ট ফুজির একটি ছোট গ্রামে একটি ছেলের জন্ম হয়। তাই সে খুব দরিদ্র ঘরে জন্ম নেয়। তারা ছয় ভাই বোন ছিল। তার মধ্যে একটি বিরল রোগে তার পাঁচ ভাই বোন মারা যায়, শুধুমাত্র একটি ছেলে বাঁচে থাকে, যার নাম হচ্ছে চুইন চাউরো হোন্ডা। চুইন চাউরো হোন্ডা এই নামের ছেলেটি বাঁচে থাকে। সে তার বাবা ছিলেন একজন কুমার।
আবারও বলছি, তার বাবা ছিলেন একজন কুমার। সে লোহা দিয়ে নানান ধরনের জিনিস তৈরি করতেন এবং যখন তিনি অবসর সময় পেতেন তখন তিনি সাইকেল মেরামতের কাজ করতেন। তো হোন্ডার মোটেও লেখাপড়া পছন্দ ছিল না। চুইচারো হোন্ডা, যার নাম বলছি আবারও চুইচারো হোন্ডা, তার লেখাপড়ায় মোটেও মনোযোগ ছিল না। সে লেখাপড়ার প্রতি বিশ্বাসী ছিল না, তাকে লেখাপড়া ভালো লাগতো না। সে চিন্তা ভাবনা করলো, আমি আমার বাবার সাথে সাইকেল মেরামতের কাজ করব। তো সে যথারীতি বাবার সাথে সাইকেল মেরামতের কাজে যাইত। এইভাবে করে তার জীবন মোটামুটি এক ধরনের চলা শুরু হয়ে গেল। যেহেতু ছয় ভাই বোনের মধ্যে পাঁচ ভাই বোনই মারা যাওয়ার কারণে বাবা তার চুইচারো হোন্ডাকে খুব বেশি ভালোবাসত, তার পরিবার তাকে খুব ভালোবাসত, তার আত্মীয় স্বজন তাকে খুব ভালোবাসত এবং খুবই ভালোবাসার পাত্র ছিল। এর মধ্যে ঘটনা ঘটল, চুইচারো হোন্ডা তিনি ষোলো বছর বয়সে টোকিওর একটি আটসাকাই নামের কোম্পানিতে চাকরি শুরু করেন। টোকিওতে যে গিয়ে উনি ষোলো বছর বয়সে আটসাকাই নামের একটি কোম্পানিতে চাকরিতে যোগদান করেন। তিনি মনে করেছিলেন হয়তোবা তাকে মেকানিক হিসাবে যোগদান করানো হবে, কিন্তু তার লেখাপড়া না থাকার কারণে তাকে গাড়ি ধোয়ার কাজ দেওয়া হলো, যেটি মোটেও তার পছন্দ ছিল না। সে এখন না বাসায় ফিরে যেতে পারছে, না সে টোকিওতে থাকতে পারছে, কারণ তার বাসা থেকে টোকিওর দূরত্ব অনেক বেশি এবং তার কাছে কোনো এমন কোনো টাকা পয়সা ছিল না যে সে বাসায় ফিরে যাবে। তো সেভাবে সে গাড়ি ধোয়ার পাশাপাশি ইঞ্জিনের মেরামতের কাজও শুরু করে দিল। এভাবে দেখতে দেখতে আটসাকাই কোম্পানির মালিক দেখলো ছেলেটি খুব দক্ষ, তাকে কি করা যায়, গাড়ি ধোলাইয়ের কাজ বা গাড়ি পরিষ্কারের কাজ থেকে বাদ দিয়ে তাকে একটি ইঞ্জিনের কাজেই লাগিয়ে দেওয়া যাক। তো তাকে ইঞ্জিনের কাজে লাগিয়ে দেওয়া হলো। তিনি ইঞ্জিন পুরাতন ইঞ্জিন থেকে দুটি ব্র্যান্ডের গাড়ি উনি তৈরি করেন, যার মধ্যে একটি ছিল স্পোর্টস স্পোর্টস ক্যাব, পুরাতন ইঞ্জিন দিয়ে তৈরি, আর দ্বিতীয়টি ছিল আপনার কার্টেজ। এই দুটি গাড়ি উনিশশো চব্বিশ সালে তিনি তৈরি করে মার্কেটে বা সেই সময় বাজারের মধ্যে মোটামুটি সুন্দর আকারে সুন্দর আকারে সে প্রতিষ্ঠিত করেছে। এভাবে করে যখন দেখলেন যে আটসাকাই কোম্পানির মালিক যে ছেলেটি খুবই দক্ষ, দেখি কিভাবে কিভাবে কাজে লাগানো যায়, তাই তারা চিন্তা ভাবনা করলেন আরেকটি নতুন আমরা ব্রাঞ্চ খুলবো। সে ব্রাঞ্চের মধ্যে সে ব্রাঞ্চের মধ্যে চুইচারো হোন্ডাকে চুইচারো হোন্ডাকে দায়িত্ব দিয়ে এবং চারটি ছেলে দিয়ে সেখানে বসিয়ে দেওয়া হলো। সে চুইচারো হোন্ডা সেই কোম্পানিতে যখন চারজন নিয়ে শুরু করেছিলেন, দুই বছর পর সেখানে কর্মচারী দশজন হয়ে গেল এবং মোটামুটি তিনি অগ্রসর হওয়া শুরু করলেন। ধীরে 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 কোম্পানি গ্রোথের দিকে যাচ্ছে, গ্রোথের দিকে যাচ্ছে, এভাবে করে চলে যাচ্ছে। তারপর উনিশশো ছত্রিশ সালে, সরি আবার বলছি, উনিশশো বত্রিশ সালে তিনি যখন স্পোর্টস ক্যাব নিয়ে স্পোর্টস ক্যাব নিয়ে উনি যখন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন, সবসময় প্রথম হতেন। কিন্তু তিনি গাড়ি চালাতেন না, গাড়ি চালাতো ড্রাইভার, তিনি তার পাশে বসে থাকতেন মেকানিজম মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে। এভাবে করে উনি সুন্দরভাবে প্রতিবারই জয়লাভ করতেন। একবারে দুর্ঘটনাবশত তার সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটল, সেটি হচ্ছে তার গাড়িটি দুর্ঘটনায় পড়ে গেল, স্পোর্টস ক্যাবটি দুর্ঘটনায় পড়ে গেল এবং তার বাঁ সাইডের হাত এবং পায়ে প্রচণ্ড আকারে ব্যথা পেয়ে তার অনেকখানি জায়গায় ফ্র্যাকচার হয়ে গেল। যেহেতু গাড়িতে আগুন ধরে গিয়েছিল, সে কারণে তার মুখমণ্ডল পুড়ে যায়। এভাবে সে দেখছে তার স্বপ্ন হয়তোবা ধীরে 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 বিলীন হয়ে যাচ্ছে। উনিশশো ছত্রিশ সাল, তিন বছর তিনি চিকিৎসার পর তিনি আবারও ফিরে আসেন। ফিরে আসে এখন উনি দেখছেন আমি কি করি, এই অবস্থায় তো আমি স্পোর্টস কারের সঙ্গে থাকতে পারবো না। কিন্তু তার প্রতিভা, তার দক্ষতা তিনি ছাড়েননি। সে সবসময় লেগে থাকতেন কিভাবে এটাকে উপরের দিকে নিয়ে যাওয়া যাক আর কিভাবে তিনি তৈরি করবেন নতুন কোনো জিনিস। এভাবে করে তিনি একটি ইঞ্জিন পিস্টন তৈরি করলেন। ইঞ্জিন পিস্টন তৈরি করার পর টোকিও টয়োটা নামের একটি কোম্পানি তিনি পরিদর্শনের জন্য ইঞ্জিন পিস্টন পাঠালেন। তো ইঞ্জিন পিস্টনটি গুণগত মান দিক থেকে খুবই বাজে ছিল, তাই পঞ্চাশের মধ্যে সাতচল্লিশটি ডিফেক্ট বা খারাপ বলে তারা ফেরত দিয়ে দিল। এটাতে চুইচিরো হোন্ডা মন আরও খারাপ হয়ে গেল, কিভাবে এতগুলো রিং পিস্টন বা ইঞ্জিন পিস্টন নষ্ট। তো সেই তিনি বাজার মনিটরিং করা শুরু করলেন এবং কিভাবে এটাকে আরো উন্নত করা যায় এবং কিভাবে এটাকে বাজারজাত করা যায় সেই হিসাবে তিনি চিন্তায় মগ্ন। এর মধ্যে ঘটনা ঘটে গেল আরেকটি। উনিশশো একচল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু। এটিতে উনিশশো পঁয়তাল্লিশ সালে একটি নিউক্লিয়ার বম এসে তার ফ্যাক্টরিতে পড়ে প্রায় আশি পার্সেন্ট ধ্বংস করে দেয়, মাত্র বাঁচে থাকে বিশ পার্সেন্ট। এখন বিশ পার্সেন্টে তিনি কি করবেন? এটাতে তো ঘুরে ফিরে ঘুরে তাকে ফিরে আসা সম্ভব না সেই পূর্বের জায়গায়। তো তিনি তার বন্ধুর পরামর্শ নিলেন কি করা যায়। তো সে বন্ধুটাকে নিয়ে তিনি এ যে শেয়ারটা ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার যে পণ্যগুলো ছিল ভালো, সেগুলো চার লক্ষ পঞ্চাশ হাজার ইয়ানে তিনি বিক্রি করে দিলেন। বিক্রি করে দিয়ে সে টাকা দিয়ে উনি মনে করলেন যে আমি কি করা যায়, এখন তো কিছু করা যাচ্ছে না, যেহেতু যুদ্ধ বিধ্বস্ত দেশ আমেরিকা ধ্বংস করে দিয়েছে জাপানকে, জাপানেরও একবারে কমর ভেঙে গেছে, এখানে জাপানের আর কিছুই করার নেই, না তেল আছে, না খাদ্য আছে, না পানি আছে, না কোনো ধরনের পরিবহন ব্যবস্থা আছে। এভাবে চুইচারো হোন্ডা আরও বিমর্ষ হয়ে গেলেন এবং নিজের স্বপ্নকে দেখতে লাগলেন, স্বপ্ন মনে হয় আর বাস্তবে রূপ নেবে না। এর মধ্যে যুদ্ধের সময়, আবারও বলছি, এর মধ্যে যুদ্ধের সময় এয়ারফোর্সের একটি রেডিওগ্রাফি কিছু ভাঙ্গা অংশ তিনি নিচে খুঁজে পান এবং নিচে খোঁজার খুঁজে পাওয়ার পর তিনি ওই ইঞ্জিন দিয়ে সাইকেলের মধ্যে সেই ইঞ্জিনটিকে ফিটিং করেন এবং নতুন একটি বাহন তৈরি করলেন। সেই ইঞ্জিন দিয়ে তিনি একটি সাইকেল তৈরি করলেন। সেই সাইকেল নিয়ে দূর দূরান্ত পর্যন্ত যেতেন এবং পরিবহনের কাজে খুব ভালো কাজ করত। এইভাবে করে উনি ধীরে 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 বেশ কয়েকটি সাইকেল তৈরি করলেন। এখন সাইকেল তৈরি করতে করতে ভাবলেন যেটাকে মডিফাই করে যদি মোটর সাইকেলের মতো একটি বাহনে যদি রূপ দেওয়া যায় তবে হয়তোবা ভালো হবে এবং চুইচাউরোর হোন্ডার চিন্তা ভাবনাটি উনি কাজে লাগালেন। এভাবে করে উনি মোটরসাইকেল তৈরি করলেন, যেটি বিশ্বের মধ্যে বিশ্বের মধ্যে আবারও বলছি, বিশ্বের মধ্যে উনিশশো বাষট্টি সালে সর্বোচ্চ বিক্রয়িত মোটরসাইকেল ছিল হোন্ডা, যেটি এক হাজার এক কোটি পিস হোন্ডা সেলস করেছিল তারা, এক হাজার কোটি পিস সেলস করেছিল চুইচাউরোর হোন্ডা। সেই হোন্ডাটি হার্লি ডেভিডসন, আমেরিকার মধ্যে হার্লি ডেভিডসন কোম্পানিকেও পিছনে ফেলিয়ে দিয়ে সবার উপরে চলে গেলেন। এভাবে করে আস্তে আস্তে ধীরে ধীরে চুইচাউরো হোন্ডা আর সাকাই থেকে আলাদা হলেন এবং নিজের ফ্যাক্টরি তৈরি করলেন। ফ্যাক্টরি তৈরি করে তিনি ওই ব্র্যান্ডের নাম রাখলেন হোন্ডা। যে মোটরসাইকেল আমরা নিয়ে ঘুরে বেড়াই, যে মোটরসাইকেল হোন্ডা নামে পরিচিত, সেই হোন্ডার মালিক হচ্ছে চুইচাউরো হোন্ডা, যার জন্ম উনিশশো ছয় সালে এবং তিনি সাফল্য পেয়েছিলেন উনিশশো বাষট্টি সালে। সুপ্রিয় দর্শক, আপনারা আমার কথা হয়তোবা মনোযোগ সহকারে শুনেছেন, আবার অনেকে স্কিপ করে দিয়ে চলে গেছেন। যারা স্কিপ করে দিয়ে গেছেন তারা হয়তোবা চুইচাউরো হোন্ডার বিষয়ে আর জানতে পারবেন না। কিন্তু এটি একটি বাস্তব কাহিনী। যদি আপনার লক্ষ্য যদি অটুট থাকে, যদি আপনি মনে করেন যতই দুর্বিষহ অবস্থায় থাকি, আপনি যতই মনে করেন আমার পকেটে টাকা নাই, তবেও লাইফের মধ্যে সারভাইভ করা যায় যদি আপনার মনোবল দৃঢ় থাকে এবং আপনার স্কিল, আপনার দক্ষতা যদি আপনাকে সঙ্গ দেয় এবং অবশ্যই আপনার ভাগ্য আপনার সহিত থাকতে লাগবে। আসলে ভাগ্য বলতে কিছু নেই, ভাগ্য আমরা তৈরি করতে পারি, ভাগ্য আমরা পরিবর্তন করতে পারি। তো ভাগ্য উপরে আমরা ছেড়ে দিয়ে কোনো লাভ নেই। আমাদের জীবন আমাদেরকে গড়ে তুলতে লাগবে, আমাদের ভবিষ্যৎ আমাদেরকে গড়ে তুলতে লাগবে। হয়তোবা চুচড়ো হোন্ডা আমরা হতে পারবো না, আমরা হয়তোবা অন্যান্য মানুষের মতো গুণীজন মানুষ যারা পৃথিবীর মধ্যে ধনী অবস্থানে আছেন তাদের মতো হতে পারবো না, কিন্তু আমরা আমাদের মতো তো হতে পারবো। আমরা আমাদের মতো হয়ে আমাদের পরিবারকে, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে আমরা যাতে সুন্দর আকারে তৈরি করতে পারি, তবে হয়তোবা আমাদের জীবন সার্থক, নয়তোবা সেই অলস অবস্থায় আমরা আমাদের জীবন পার করব। তো অলসতা কখনো ভালো কিছু বয়ে আনে না, অলস অলসতা সবসময় খারাপ জিনিসই বয়ে আনে। তাই আমাদেরকে অলসতা দূর করে সচ্ছলতা আনতে হবে, আমাদের মধ্যে চাঞ্চল্য আনতে লাগবে, আমাদের মধ্যে ফুর্তি আনতে লাগবে। অবশ্যই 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 বদভ্যাস যেটি আছে আমাদের, সেটি টাকা রোজগার করার এই বদভ্যাসকে অভ্যাসে পরিণত করতে লাগবে। তবে আমরা সার্থক হব, তবে আমরা জয়ী হব, নয়তোবা আমরা শেষমেশে সবাই নিচের দিকে পড়ে থাকবো। একটি টিম, একটি টিমের মধ্যে এগারো জন প্লেয়ার থাকে। এগারো জন প্লেয়ারে যে ভালো খেলবে এমন কোনো কথা নাই, তার মধ্যে বেশ কয়েকজন খেললেই তারা চলে আসে নিজের জায়গায়। যদি সচিন টেন্ডুলকারের কথা মনে করেন, তবে তাকে একাধিকবার বারো বছরে তিনি ক্রিকেট খেলা শুরু করেছেন, যার মধ্যে এখন পর্যন্ত তার রেকর্ড কেউ ভাঙতে পারে নাই, আর হয়তোবা ভবিষ্যতে ভাঙার সম্ভাবনাও খুব কম। ব্রায়ান লারা, যাকে খুব কম লোকেই চেনেন, যে ব্রায়ান লারা চেনেন না, যে ব্রায়ান লারা নামের একজন প্লেয়ার ছিলেন। ব্রায়ান লারা, যাকে ক্রিকেটের বরপুত্র বলা হয়, তিনি চারশো রানের যে রেকর্ডটি ছুঁয়ে দিয়ে গেছে, যেটি মুখের কথা না ভাই, চারশো রান, সে চারশো রানের রেকর্ড হয়তোবা আর আজ পর্যন্ত কেউ ভাঙার দুঃসাহসিকতাও দেখাইতে পারবে না। তার দক্ষতা ছিল, তারা করে দিয়ে গেছে, তাদের স্কিল ছিল, তারা দেখিয়েছেন, তাদের স্বয়ংসম্পন্ন ছিলেন, তাদের মধ্যে প্রতিভা ছিল, তাদের মধ্যে জিদ ছিল, তাদের মধ্যে সেই শক্তি ছিল, তাদের মধ্যে সেই সাহস সাহস ছিল। এই কারণে তারা নিজের জীবনকে সুন্দর আকারে তৈরি করেছে। তাই আমরা আমাদের জীবনটাকে আরো সুন্দর আকারে, আমরা যেই কাজে থাকি না কেন, আমরা যেই পেশায় থাকি না কেন, আমরা যেই ব্যবসা করি না কেন, আমরা আমাদের ব্যবসার প্রতি, আমরা আমাদের কাজের প্রতি, আমরা আমাদের সব কিছুর প্রতি সততা দেখাইতে পারি, তবেই আমরা আমরা আমাদের দিক থেকে হয়তোবা বলতে পারবো যে না, আমি ঠিক আছি, আমার দিক থেকে আমি ঠিক আছি, বাকি কারা কি করে ওটা আমার দেখার বিষয় না। জীবন আপনার, ভাব চিন্তা ভাবনা আপনার, কেউ আপনাকে চিন্তা করবে না, কেউ আপনাকে নিয়ে ভাববে না ভাই। আজকে আপনি খুব বাজে অবস্থায় থাকবেন, মানুষ হাসাহাসি করবে, বলবে যে ছেলেটি এই কিছুই করতে পারে না। কিন্তু যখন আপনি স্বয়ংসম্পন্ন হবেন, তখন আপনার দিকে আঙ্গুল তুলে আপনাকে দেখিয়ে বলবে যে দেখো এই ছেলেটি তার এডুকেশন ব্যাকগ্রাউন্ড নাই, তার কোনো কিছু নাই, তারপরে সে নিজের জীবনটাকে সাইন করেছে, সুন্দর আকারে তৈরি করেছে। তাই এই পুরো জগতে, পুরো পৃথিবীতে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে সবাই আপনার নাম নেয়, কীর্তিমানের মৃত্যু নেই। তাই বাবু, আমি আজ পর্যন্ত SDS ফালতু কথায় আপনাদের সঙ্গে ছিলাম। আবারও নতুন কোনো অনুষ্ঠান নিয়ে নতুনভাবে নতুন আঙ্গিকে আপনাদের সামনে উপস্থাপন আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই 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 আপনি সাবধানতা অবলম্বন করুন। সাবধানতা, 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 বারবার আমরা এটাই বলে যাচ্ছি, আপনারা সাবধানে থাকুন, তবে হয়তোবা আপনার পরিবার সাবধানে থাকবে। আপনি সাবধান থাকুন, হয়তো এটিতে আপনি সম্পূর্ণ আপনার পরিবার থেকে শুরু করে আপনার রাষ্ট্র পর্যন্ত সুরক্ষিত থাকবে। আমরা দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয় দেব না, দুর্নীতি যারা করে তাদেরকে আমরা বয়কট করব। তবে অবশ্যই আমাদের রাষ্ট্রটাকে আমরা সুন্দর আকারে তৈরি করতে পারবো। চুইচারো হোন্ডার মতো হয়তোবা আমরা কেউ হতে পারবো না, তারপরেও বলবো যে হওয়ার চেষ্টা তো করি ভাই। যদি চেষ্টাও না করি তবে আমরা মানুষ কি ধরনের, নিজেকে নিজেই প্রশ্ন করুন। তাই এই পর্যন্ত, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। I love you. আসসালামু আলাইকুম।